Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের রেসিপি হচ্ছে আমার মোমোস তৈরি। তো আজকে আমি মোমোস তৈরি করব এবং তার সাথে একটি অসাধারণ এবং লোভনীয় একটি সস তৈরি করব। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখা শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো মোমোস তৈরি করার জন্য এখানে আমি চামচের আমি এখানে চার চামচ পরিমাণ চার চার চামচই আমি ময়দা নিয়ে নিলাম। দেখেন গোল চামচের চার চামচ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখানে বড় কাপের এক কাপ পরিমাণ ময়দা হবে। তো এখানে আমি চার চামচ ময়দা নিয়ে নিলাম আর দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। যেহেতু মোমোস তৈরি করার জন্য যে ডো তৈরি করব তার সাথে অবশ্যই যে পরিমাণ ময়দা নেব তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার নিতে হবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে কিন্তু মোমোর ডোটা অনেক বেশি স্বাদ বাড়ায়। আর এখানে আমি একটা কথা অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে মোমো তৈরি করার জন্য যে ডো তৈরি করব অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে মোমোর ডো তৈরি করতে হবে। তাহলে কিন্তু মোমোর ডোটা অনেক বেশি সফট হয় এবং অনেক সুন্দর হয় এবং মোমো তৈরি করার সময় কোনো ঝামেলাই হয় না, অনেক সুন্দরভাবে মোমো তৈরি করা যায়। দেখেন গরম গরম ফুটন্ত পানি দিয়ে আমি চামচ দিয়ে প্রথম নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তারপরে আমি হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। দেখেন আমার ডোটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে। দেখেন আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এটা হচ্ছে একদম গরম পানি, উষ্ণ মানে ফুটন্ত গরম পানি দিয়ে যদি আমরা ময়দাটা মাখিয়ে নিই তাহলে এরকম একটা ডো তৈরি হবে। তো এখানে আমি একটা বড় একটা বাটি নিয়ে নিলাম আর এখানে আমি দুই পিস বড় বড় মুরগির মাংস, বুকের মুরগির মাংস নিয়ে নিলাম। তো দুই পাটটাই মুরগির মাংসের যে বুকের পাট এটা দুটোই নিয়ে নিলাম। আর এখানে আমি এটা ভালো ভালো ভালোভাবে কুচি কুচি করে নিলাম। এটা যেহেতু আমি কিমা করে নিব একটা ব্লেন্ডার জারের সাহায্যে, তো এটা ভালোভাবে আমি কিমা করে নিচ্ছি বন্ধুরা, একটা ব্লেন্ডারের সাহায্যে কিমা করে নিচ্ছি। তো হয়ে গেল আমার কিমা করা বন্ধুরা। ব্লেন্ডার জার থেকে নামিয়ে নিলাম চিকেন কিমাগুলো। আর এখানে প্রথমে দিলাম গোলমরিচের গুঁড়ো কালোটা, গরম মশলার গুঁড়া, এখানে সয়া সস দিয়ে দিলাম উঁচু দেড় চামচ পরিমাণ। এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, চিনি দিয়ে দিলাম এক চামচ।
দেখেন গাজর গ্রেট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ গাজর দিয়ে দিলাম, পেঁয়াজের কাই দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা যেটাকে বলে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমরা মোমো তৈরি করার জন্য যে পুর তৈরি করব সেটা দিয়ে দিলাম। আর এখানে দেখেন আমি এই যে রান্নার রেগুলার তেল এটা ফুটিয়ে আমি দিয়ে দিলাম, একদম ফুটন্ত। দেখেন কিভাবে ফুটতেছে, একদম রান্নার রেগুলার তেল যে সয়াবিন তেল, এখানে আপনারা ঘি ফুটিয়েও নিতে পারেন। তো আমি রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি ফুটন্ত। তো ভালোভাবে একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমার মোমোর কি পুর তৈরি করা হয়ে গেল। এখন আমি ঢাকনা উঠিয়ে হাত দিয়ে ভালোভাবে আবার দুই থেকে তিন মিনিটের মতো মাখিয়ে নিব বন্ধুরা। দেখেন ভালোভাবে আবার সফট করে নিলাম। এখানে আমি ভাগ করে নিলাম তিনটা ডো। এখন একটি পিঁড়ির সাহায্যে, একটা বেলুনের সাহায্যে আমি এটা বেলে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি দেখা শুরুতে কিন্তু আপনার লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আপনাদের জন্যই কিন্তু আগাতে পারবো। প্লিজ আপনারা যদি ভিডিওটি ভালোভাবে না দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আগাতে পারবো না। প্লিজ প্লিজ সামনে আগানোর জন্য অবশ্যই অবশ্যই আপনাদের সাহায্য একান্তই প্রয়োজন। তো দেখেন আমি রুটির আকারে বড় করে বেলে নিলাম এটা। আর এটা অনেক বেশি পাতলাও হবে না, অনেক বেশি পাতলা হলে কিন্তু আমরা যখন ভাপে দিব তাহলে কিন্তু ফেটে যাবে। তো দেখেন একটা ব্লেন্ডার জারের মুখ দিয়ে আমি ভালোভাবে মোমোর দেখেন আমি ভালোভাবে কেটে নিচ্ছি মোমো তৈরি করার জন্য। আর সবগুলো এভাবে আমি গোল গোল আকারে একদম ছোট সাইজ করে কেটে নিব বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। এখন আমি মোমো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। সহজভাবে আমি মোমো তৈরি কীভাবে আমরা যে পুলি পিঠা তৈরি করি সেভাবে আমি মোমো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আমি আজকে খুবই সহজভাবে মোমো তৈরি কিভাবে একটা মোমো তৈরি করব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি জটিল আকারে মোমো তৈরি করতে যাব না, আমরা যাতে সহজভাবে মোমো তৈরি করতে পারি খুব অল্প সময় সেভাবে আমি তৈরি করে অলরেডি কিন্তু আমি তিনটা বানিয়ে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করিনি, এখন আমি শেয়ার করতেছি। তো দেখেন মাঝে আমি পুর দিয়ে দিলাম।
পুর দিয়ে আমরা যেরকম পুলি পিঠা তৈরি করি এরকম ভাঁজ দিব। ভাঁজ দিয়ে পাশ থেকে ভালোভাবে আঙ্গুল দিয়ে লাগিয়ে দেব চেপে চেপে। দেখেন কতটা সুন্দরভাবে আমি পুলি পিঠাটা বানিয়ে নিলাম। এরকম পুলি পিঠা বানিয়ে ঘুরিয়ে এপাশ এই সাইড থেকে ওই সাইড ভালোভাবে মিশিয়ে দিব, তাহলেই আমার একটা মোমো তৈরি করা হয়ে যাবে। দেখেন কিভাবে এটা অনেক সহজ, বাচ্চারাও কিন্তু এভাবে তৈরি করতে পারবে একবার দেখলে। তো আপনাদের সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এভাবে কিন্তু মোমো তৈরি করাটা কিন্তু খুবই সহজ এবং এ এতটাই সহজ যে বাচ্চারাও কিন্তু এই মোমোটা তৈরি করে মানে করতে পারবে। তো দেখেন আমি আর একটা মোমো তৈরি করে করতেছি আপনাদের সুবিধার্থে সুবিধার জন্য। দেখেন আমি প্রথমে আমি পুলি পিঠার মতো ভাঁজ করে নিলাম, ভাঁজ করে পাশ থেকে চেপে চেপে দিলাম বন্ধুরা। পুলি পিঠা বানানোর পরে তারপরে এ পাশ থেকে এই পাশে যে চেপে সুন্দর করে টান দিয়ে লাগিয়ে দেব। দেখেন হয়ে গেল আমার মোমো তৈরি। এবার আমি সব মোমোগুলো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমার সব মোমোগুলো তৈরি হয়ে গেল। মোমো তৈরি করে তৈরি করার পরে এগুলো আমি ভাপে দিয়ে দেবো বন্ধুরা। আর এভাবে কিন্তু খালি খেতে একদমই মজা লাগে না, অনেকে সস দিয়ে খায়। আজকে আমি আপনাদের সাথে ডিপিং সস তৈরি করে মোমো যে যে সসটা দিয়ে খাবো সেটাই তৈরি করে শেয়ার করব। তো এখন ভাপে দেওয়ার জন্য একটা ঝাঁঝরি নিয়ে ওই নিচ থেকে আমি তেল লাগিয়ে দিলাম ব্রাশের সাহায্যে। অবশ্যই কিন্তু তেল লাগিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মোমোগুলো লেগে যাবে, ভেঙে যাবে উঠানোর সময়। এখন আমি মোমোগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা ঝাঁঝরিতে তেল লাগানোর পরে। হয়ে গেল আমার মোমোগুলো সব ঝাঁঝরিতে রাখা হয়ে গেল। এখন আমি এটা একটি রাইস কুকারের সাহায্যে ভাপে নিয়ে নেব। রাইস কুকারে গরম পানি দিয়ে দিয়েছি। এখন ফুট ফুটার ওঠার সাথে সাথে দেখেন আমি পানি দিয়েছি। এখন ঝাঁঝরিটা উপর থেকে দিয়ে আমি দশ মিনিট এটা ভাপে দিয়ে দেবো। ভাপে দশ মিনিট দিলেই আমার মোমো তৈরি হয়ে যাবে। এভাবে মোমো তৈরি হওয়ার পরে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এজন্য আমি একটি প্রথমে চিলি অয়েল তৈরি করে আমি একটি ডিপিং সস তৈরি করে নেব। তো প্রথমে চিলি অয়েল তৈরি করার জন্য এখানে আমি যে রসুন আছে রসুন কুচিগুলো দিয়ে ভালোভাবে তেল একদম ফুটিয়ে নেব। দেখেন তে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটা ভালোভাবে ছেঁকে নিব। ছেঁকে রসুনগুলো আলাদা আলাদা করব আর তেলটা আলাদা করব, যেহেতু এই তেলটাই আমার সস তৈরি করার কাজে লাগবে। দেখেন আমি ছেঁকে নিচ্ছি বন্ধুরা। আর এই তেলটা কিন্তু ছেঁকে নেওয়ার পর মোটামুটি একটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমার চিলি অয়েল তৈরি করার জন্য যে সসটা তৈরি করব সেটার জন্য কিন্তু আমার একদম ফুটান্ত তেল প্রয়োজন। এজন্য কিন্তু তেলটা আবার আমি চুলায় দিয়ে রাখতেছি। দেখেন এটা আবার ফুটিয়ে নিব বন্ধুরা। আবার এই তেলটা কিন্তু আবার প্যানে বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে যখন ফুটে উঠবে তখন আমি এই সসের মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে চিলি অয়েল তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিলাম দেখেন শুকনো মরিচের গুঁড়ো, এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, ভাজা যে মরিচ, মরিচের গুঁড়ো, এখানে তিল দিয়ে দিলাম, সাদা তিল। এখানে আমি মরিচ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য এক চামচ। আর এখানে আমি দিয়ে দিলাম দেখেন এই ফুটন্ত তেল। দেখেন কীরকম ফুটন্ত তেলটা দিয়ে দিয়েছি, একদম ফুটে উঠছে। দেখেন ফুটন্ত তেল এখন একটা চামচের সাহায্যে দিয়ে দিলাম। দেখেন আমি এর মধ্যে এটা চিলি অয়েল চিলি অয়েল তৈরি করে নিলাম আমি প্রথমে। তারপরে এখন সস তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিলাম সয়া সস এক চামচ পরিমাণ। এখানে দিয়ে দিলাম আমি লেবুর রস এক চামচ পরিমাণ, আর পানি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। দেখেন ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। সসটা খেতে যে এতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, মোমো মোমোর সাথে অনেক বেশি মজা হয়েছে। এভাবে একটা একটা সস তৈরি করে অবশ্যই অবশ্যই আপনারা মোমোর সাথে খেয়ে নেবেন। এখানে নিয়ে নিলাম আমি টমেটো সস এক চামচ পরিমাণ। অবশ্যই টমেটো সসটা না দিলে কিন্তু স্বাদটা একটু কম হবে। আর এখানে অবশ্যই এক চামচ পরিমাণ চিনি অবশ্যই দিতে হবে। তো এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমার সস তৈরি করা হয়ে গেল বন্ধুরা। অনেক সহজেই কিন্তু এই সসটা তৈরি করা যায়। আর সসটা খেতে যে এতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, বিশ্বাস করতে পারবে না। একদিন বাসায় তৈরি করে দেখেন যে মোমোর সাথে এই সস, এই ডিপিং সসটা খেতে কতটা লোভনীয় হয়। তো হয়ে গেল আমার সস তৈরি বন্ধুরা। এখন আমার মোমোগুলো তুলে নিব। মোমোগুলো আমার রেডি হয়ে গেল বন্ধুরা। দশ মিনিট হওয়ার পরে আমি মোমোগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। দেখেন মোমোগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। ভাপে দেওয়ার পরে কিন্তু আরেকটু ফুলে বড় হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার মোমোগুলো। আজকের ভিডিওটি অবশ্যই একটু বড় হয়েছে, প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নেবেন। এখন আমি এই ডিপিং সসটা ভালোভাবে মোমোর উপর থেকে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি উপরে। আর এটা কামড়ে কামড়ে এতটা বেশি মজা হয়েছে বন্ধুরা, বিশ্বাস করতে পারবেন না যে মোমোটা খেতে এতটা লোভনীয় হয়েছে এই সসের কারণে। আর সসটা দেওয়ার পর আমরা সবাই এতটা মজা করে খেয়েছি যে খুবই মজা হয়েছে। তো বাচ্চাদের জন্য একটু কঠিন হয়ে যায়, বাচ্চাদের আমি সস দিয়ে দিয়েছি আলাদা। তো এই ডিপিং সসটা আমরা বড়রা নিজেরাই তৈরি করে খেয়েছি, কিন্তু যেমন ঝাল মিষ্টি মানে সব কিছু। আর উপর থেকে দেখেন আমি যে রসুন ভেজেছিলাম তেলের সাথে, সে রসুন উপর থেকে একটু দিয়ে দিলাম, উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আ খেতে যে এতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, মানে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এভাবে একদিন বাসায় তৈরি করেন, দেখেন কতটা লোভনীয় হয়। ডিপিং সসের সাথে মোমো খেতে কতটা লোভনীয় হয়ে গেল। আমার মোমোস রেডি হয়ে গেল। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমিও আপনাদের ভিডিও দেখে দিব। আর প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর ভিডিওটি দেখার শুরুতে কিন্তু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, অনেকে কিন্তু লাইক দিতে ভুলে যায়। প্লিজ আমার লাইকটি কিন্তু, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।